আজকে দেখলাম স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম তিনি বাংলাদেশকে ছেড়ে সিঙ্গাপুরে গেছেন চিকিৎসা নেওয়ার জন্য। ওনাকে দায়িত্ব দেওয়া হলো বাংলাদেশের চিকিৎসা বিভাগের, আঠারো কোটি মানুষের স্বাস্থ্যর উনি দায়িত্ব নিল, আর ওনার নিজের স্বাস্থ্যরই বাংলাদেশের চিকিৎসার বিশ্বাস নাই, উনি সিঙ্গাপুরে চলে গেল। তার মানে বোঝা গেল এদের মধ্যে কোনো দেশের প্রীতি নাই। অথচ আমিরে জামাত doctor Shafiqur Rahman open heart surgery, যার উপরে বড় কোনো অপারেশন নাই, ওনার সংগঠন, আত্মীয় স্বজন, পরিবার বিদেশে যেতে বলেছে, উনি যায়নি, দেশেই অপারেশন করে চিকিৎসা নিয়ে তিনি প্রমাণ করেছে তিনি প্রকৃতপক্ষে দেশপ্রেমী। আজকে আমরা যাদেরকে উপদেষ্টা বানাইছি, আন্দোলনে জীবন দেয়নি, শহীদ হয়নি, এসি ঘরের মধ্যে ঢুকে পড়েছে, চব্বিশের গণ অভ্যুত্থানের স্পিড নাই। আজকে আমাদেরকে বলা হয় রাজাকার, আমরা পাকিস্তানি রাজাকার বলা হলেও আমরা পাকিস্তানে যাইনি, যারা দিল্লির রাজাকার তারাই দিল্লি পালাতে বাধ্য হয়েছে। কেউ দিল্লিতে গেছে, কেউ লন্ডনে গেছে, আমরা দেশ ছাড়া হইনি। এই দেশের ভেতরে আমাদের নেতারা ফাঁসির দড়িতে ঝুলে প্রমাণ করেছে এরাই দেশের প্রকৃতপক্ষে দেশপ্রেমী। সুতরাং আমি পরিষ্কার করে বলতে চাই, এই দেশে শান্তির জন্য কি লাগবে? আরো ধরে বলেন। স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়ে গেছে, বাবার নীতি দেখেছি, বেটির নীতি দেখেছি, চাচার নীতি দেখেছি, আর কারো নীতি নয়। এখন আমাদের ঘোষণা দিতে হবে এই বাংলাদেশের সব কিছু দেখা শেষ, আগামীতে আলেমদের নেতৃত্বে কোরআনের বাংলাদেশ। কোরআনের বাংলাদেশ দেখতে কারা কারা একটু হাত তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, বলেন আমিন। তাহলে শেষ কথা বলতেছিলাম, কথা বলেন, কথা বলেন। এ গভীর মনোযোগ, জাহান্নামে যাওয়া লাগবে। এখন আমি আপনাদের প্রশ্ন করি, বলেন তো দেখি, নবীকে বাদ দিয়ে অন্য কোন নেতাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে এই রকম লোক আমাদের সমাজের মধ্যে আছে না নাই? আরো জোরে বলেন। কেউ বা বাবাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা চাচাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা খালাকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা কার্ল মার্ক্সকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা লেনিনকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে, কেউ বা সক্রেটিসকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে। একেবারে সোজা কথা, নবীকে বাদ দিয়ে বাবা, চাচা, খালু, নাতি, দাদা অন্য কোন লোককে যদি কেউ আদর্শ হিসেবে গ্রহণ করে, বিনে হিসেবে তাদেরকে যেতে হবে কোথায়?
আরো জোরে বলেন। এ বগুড়ার মুসলমান, ভালো করে শেষ কথা বোঝার চেষ্টা করেন। এই জমিনের মধ্যে যদি আমরা শান্তি পেতে চাই, রসুল বিদায় হজের দিন হাদিসের মধ্যে বলেন, তারাকতু ফিকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। তোমরা যদি পথভ্রষ্ট হতে না চাও, দুইটা জিনিসকে তোমাদের আঁকড়ে ধরতে হবে। এক নম্বর আল্লাহর কিতাব কোরআন, আর দুই নম্বর রাসূলের সুন্নাহ। আমার নবীজি সতেরো বছর বয়সের ভেতরে এই জমিনের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করার জন্য একটা দল গঠন করেছিল, যেই দলের নাম হলো হিলফুল ফুজুল। কি নাম বললাম? এ বগুড়ার মুসলমান, শেষ কথা ভালো করে বোঝার চেষ্টা করেন। নবীজি সতেরো বছর বয়সের ভেতরে হিলফুল ফুজুল নামক দল গঠন করার পরে এই জমিনের মধ্যে শান্তি কায়েম করার চেষ্টা করলো। সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ বছর পর্যন্ত নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো। এ ভালো করে বোঝার চেষ্টা করেন, নবীজি তেইশ বছর ধরে চেষ্টা করেছে, কিন্তু জমিনের ভেতরে শান্তি কায়েম করতে পারলো না। কিন্তু নবীজির বয়স যখন চল্লিশ বছর হয়ে গেল, আল্লাহ নবীজির উপরে যখন কোরআন নাজিল করে দিল, নবীজি কোরআনের দাওয়াত দেওয়া শুরু করলো, এই জমিনে কোরআন কায়েম হয়ে গেল, তখন জমিনে শান্তি প্রতিষ্ঠা হয়ে গেল। নবীজির জীবনটাকে দুই ভাগে ভাগ করার চেষ্টা করেন, সতেরো বছর থেকে শুরু করে চল্লিশ পর্যন্ত তেইশ বছর, আবার চল্লিশ থেকে শুরু করে তেষট্টি পর্যন্ত। নবুয়ত পাবার পরবর্তী হলো তেইশ বছর। আগে তেইশ বছর নবী চেষ্টা করলো, শান্তি কায়েম করতে পারলো না। পরে তেইশ বছরে নবীজি কেন শান্তি কায়েম করতে পারলো? এর পেছনে কারণ হলো আগের তেইশ বছরের ভেতরে নবীজির কাছে দল ছিল, কিন্তু নবীজির দলের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান ছিল না। কথা কি বোঝা যায়? এ ভালো করে বোঝেন, আপনার আমার মতো দুই টাকার ছুটকে ফাটকে হুজুর না, এলাকার তেল তেলা গোয়ান্দার নেতা নয়, স্বয়ং বিশ্বনবী তেইশ বছর ধরে চেষ্টা করেছে এই জমিনে শান্তি কায়েম করার জন্য, শান্তি কায়েম করতে পারেনি। তার কারণ নবীজির দল ছিল ওই সময় কোরআনের সংবিধান, আল্লাহর কোরআন ছিল না, তার কারণ ওই সময় কোরআন নাজিল হয়নি। আচ্ছা আফসার ভাই, এই কামই করবেন, আমার দাওয়াত দিয়ে কেন নিয়ে আসলেন? তিরিশটা মিনিটও কথা বলতে দেবেন না, তাবারক নিয়ে এসে রেডি, এমনি লোকজনক রক্ষা করা যাচ্ছে না। ছেলেপেলে তখন আমার বাদ দা তাবারক দেখবে না। না, একটা আলোচনা যদি মেসেজই না থাকে তো কি কামটা হলো? এ খিচুড়ি সাইড করেন দেখি, দশটা মিনিট ওয়াজ করতে দেন তো আমাকে দেখি।
না না, আমি কি এখানে হাদিয়ে নিয়ে টাকা নিয়ে ওয়াজ করতে আসছি? এখানে সিরিয়াসের আলোচনায় আসছি, একটা মেসেজ দেওয়া লাগবে না তো কি? না আপনারা রাগ করতেছেন নাকি? যদি বলেন যে দোয়া করতেন আমি শেষ করে দেবো, কোনো টেনশন নাই, চলবে। পাঁচটা মিনিট টাইম দেওয়া যাবে? এ জোরে বলেন দেওয়া যাবে? তাহলে গভীর মনোযোগ লক্ষ্য করুন। নবীজি আগের তেইশ বছর চেষ্টা করলেন, জমিনে শান্তি কায়েম করতে পারলো না। পরের তেইশ বছর নবী কেন শান্তি কায়েম করতে পারলো? তার কারণ আগের তেইশ বছর কোরআন ছিল না, পরের তেইশ বছর কোরআন কায়েম করেছে, জমিনে শান্তি কায়েম হয়েছে। তার মানে বোঝা গেল বর্তমানে বাংলাদেশে চুয়ান্ন বছর পার হয়ে গেছে, যতগুলো দল আছে শান্তি কায়েম করতে চাচ্ছে, ওই দলের দ্বারা এই জমিনে শান্তি কায়েম হবে না যেই দল এই জমিনের ভেতরে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে পরিচালিত হয় না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরে ভাই, যেই দল নিজেরাই কোরআন দিয়ে চলে না, ওদের নিজেদের মধ্যে তো মারামারি করে দলাদলি করে কুপকাত। তার মানে বোঝা গেল আল্লাহর কোরআন ছাড়া শান্তি দেওয়া যাবে? এ শুভ ভাই, সবাই এখানে বসেন তো দেখি, পাঁচটা মিনিট কথা বলতে দেন তো, বসেন দেখি, বসেন। লিল্লাহি তাকবীর। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। তার মানে বোঝা গেল জমিনে কোরআন কায়েম হওয়া ছাড়া কখনো শান্তি আসতে পারে? এই জন্য আল্লাহর কোরআন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়ান ওয়ালা তাফাররাকু। তোমরা যদি মুসলমান হও, এই জমিনে দ্বীন কায়েমের আন্দোলন করো, আল্লাহর রশি ঐক্যবদ্ধভাবে আঁকড়ে ধরো। আল্লাহর কোরআন বলেছেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাত ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। কোন মুসলমান দল যদি ক্ষমতায় যায়, চারটে কর্মসূচি বাস্তবায়ন করবে। এক নম্বর নামাজ বাধ্যতামূলক করবে, দুই নম্বর যাকাত ভিত্তিক অর্থনীতি কায়েম করবে, তিন নম্বর ভালো কাজ চালু করবে, চার নম্বর মন্দ কাজ বন্ধ করবে। সুতরাং আগামীতে ক্ষমতায় যাওয়ার পরে এই চার কর্মসূচি বাস্তবায়নের যারা ঘোষণা দেবে, ইমানদার মুসলমান হিসেবে তাদের পক্ষেই আমাদের থাকতে হবে। বক্তব্যকে Abdus Salam Juktibadi না আল্লাহর? তাহলে চিৎকার করে বলে শান্তির জন্য লাগবে কি? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। আর একটা কথা বলে আলোচনা শেষ করে দেবো, ভালো করে বোঝার চেষ্টা করবেন। কোরআন ছাড়া জমিনের মধ্যে শান্তি কায়েম হবে না। আল্লাহ তাআলা কত চমৎকার করে বলেন, ওয়ামান আরাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দঙ্কা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আমা।
সূরা ত্বাহা ষোলো নম্বর পারার উনিশ নম্বর পৃষ্ঠার তেরো নম্বর লাইন একশো চব্বিশ নম্বর আয়াতে কারিমা, তাফসিরে ফি জিলালিল কোরআন আল্লামা সাইয়্যিদ কুতুব রহমাতুল্লাহ আলাইহি ডাক দে বলে, এই পৃথিবীর মানুষেরা ভালো করে বোঝার চেষ্টা করো, এই জমিনের ভেতরে কোরআন বাদ দিয়ে যদি তোমরা জীবন পরিচালনা করো, তোমাদের জীবনের মধ্যে আমি আল্লাহ তাআলা কোনো শান্তি রাখবো না, বরং মাইশাতাং দঙ্কা তোমাদের জীবনটা অশান্তিতে ভরে দেব। আর এই জমিনের ভেতরে যারা কোরআন মেনে চলবে না, হাসরের ময়দানে এই মানুষগুলোকে কানা করে অন্ধ করে হাসরে উত্তোলিত করা হবে। জোরে বলেন না উজুবিল্লাহ। কোরআন যারা মেনে চলবে না তাদের এই জীবনে অশান্তি দেবে কে? আর হাসরে কানা করে অন্ধ করে কে উঠাবে? তার মানে বোঝা গেল শান্তির জন্য কি লাগবে? ফামান তাবিয়া হুদাইয়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। লক্ষ্য করেন, এই যেখানে আপনারা রেখে দিয়েছেন Abdus Salam Juktibadi, আমি যুক্তি দিয়ে একটা কথা আপনাদের বুঝে দিয়ে চলে যাই। মনে করেন যে বাংলাদেশের ঢাকা শহরে বিশাল বড় একটা পানির ট্যাঙ্কি আছে। জোরে বলেন কিসের ট্যাঙ্কি? ওই ট্যাঙ্কির মধ্যে থেকে পাইপ দিয়ে দিয়ে বাংলাদেশের চৌষট্টিটা জেলায় পানি সাপ্লাই দেওয়া হয়। কিন্তু ঢাকা শহরে যে পানির ট্যাঙ্কি আছে, ওই ট্যাঙ্কির ভেতরে একটা মরা বিড়াল মরিয়ে পচে গন্ধ উঠে আছে। আমার কথা বোঝা যায়? এখন একটা পাইপ আস্তে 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 আপনাদের বগুড়া কলোনি বাজারেও এসেছে। এখন বলেন তো পাইপ দিয়ে যেই পানি বের হচ্ছে ওই পানি ভালো না গন্ধ? আর একটু জোরে বলেন। এখন ওই গন্ধওয়ালা পানি বের হওয়ার পরে এই যে আমার ডান পাশে বাম পাশে এরকম বড় বড় বগুড়া জেলার যত হুজুর আছে, ইমাম, মুয়াজ্জিন, খতিব, মুফতি, মুহাদ্দিস, ফকিহ, সব আলেমদেরকে ডেকে বলা হয়েছে, এই হুজুরের গোষ্ঠীরা এই যে গন্ধওয়ালা পানি বের হচ্ছে, তোমরা ফু দিয়ে দিয়ে পরিষ্কার করো। হবে এ কতক্ষণ হবে? আচ্ছা, বগুড়া জেলার হুজুর তো দূরের কথা, কাবা শরীফের ইমামও যদি এসে পানি ফু দেয়, পানি পরিষ্কার হবে? আচ্ছা বলেন তো, পানি পরিষ্কার করতে গেলে কি পরিষ্কার করা লাগবে? ও ও ও ওই ঢাকা শহরের ট্যাঙ্কি পরিষ্কার করা লাগবে। এটাকে বুঝতে পেরেছেন? এইবার আসল ওয়াজ শোনেন, আসল ওয়াজ। এই বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠার একটা ট্যাঙ্কি আছে, যার নাম হলো সংসদ ভবন। আরো ধরে বলেন। আর এই সংসদের ভেতর থেকে বাবার আইন, দাদার আইন, চাচার আইন, খালুর আইন, ফুফুর আইন, কার্ল মার্ক্সের আইন, লেনিনের আইন, পুতিনের আইন, সক্রেটিসের আইন, প্লেটোর আইন, ভারতের নীতি, ব্রিটিশের নীতি, আমেরিকার নীতি, বাপ দাদার তন্ত্র মন্ত্রকে জুতো এবং ঝাঁটাপিটা করে যতদিন বিদায় করে কোরআন সংসদে ঢুকাইয়া কোরআন দিয়ে বাংলাদেশ পরিচালিত না হবে, ততদিন পর্যন্ত এই জমিনের ভেতরে শান্তি আসতে পারে না, পারে না, পারে না।
সুতরাং বাংলাদেশে শান্তি কায়েম হোক, এটাকে আমরা চাই। স্বৈরাচার হাসিনা পালিয়ে গেল, আমরা জীবন দিয়ে আন্দোলন করলাম, শান্তি কি কায়েম হয়েছে?